কালি ওটা আগুড়ি হয়ে গেছে। ওনাই আছে মানে মেয়ের বাপের বাড়ি, আর আমার বাড়ি হচ্ছে এই
তো আমার এলা যাওয়া দিচ্ছি প্রোগ্রামত, আর প্রোগ্রামটা দেখার জন্য কিন্তু রেডি হয়ে থাকেন। মোর সাথে আছে অনামিকা আর কিছু না অখিল দা আছে।
কুশিয়ার বাড়ি দাঁড়িয়ে হচ্ছে।
তো উমরা বাড়িতে এসে এলাম, আর আমার উমার বাড়ি থেকে আর কি বের হয়ে যাচ্ছিলাম। তো উমার বাড়ি আমার আগতে যাচ্ছিলাম। তো বোনটার জন্য রেডি হয়ে <laughs> মানে অপেক্ষা করেছিলাম, এলাই আসিল বোনটা, তার জন্য সবাই বিড়ি টেটে আর কি গাড়ি বসিয়েছি। তো তোমরা দেখেন পুরা ব্লগটা,
তোমার বাড়ি তোমার বাড়ি পাশাপাশি
আমরা কোটে প্রোগ্রাম করে যাই, কাই কাই থাকবো না থাকবো সবলাই তোমার সাথে শেয়ার হবে।
না জুমার বাড়ি তোমার মেয়ে? ও
তো আমরা প্রোগ্রামে চলে এসেছি, আর প্রোগ্রামে চলে এসে অনামিকা আর মই নামছিলাম, নামিয়ে যে ভিতরে আর কি বসেছিলাম। তো আসিয়েই দেখছিলাম কত ভিড় ছিল মেলা বাড়ি, তো আর কওয়াই যায় না এমন যে ভিড় ছিল। তো আমরা ভিতর পাশে বসলাম, সবাই বসার পর তো চা দিলে ওটা থেকে আনিয়ে চা খাওয়া দিচ্ছে, আর আমি বসে বসে ব্লগ করে দিচ্ছিলাম। তো যাই হোক, এটা আর একটা দিদি এসেছিলো। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো তোমারগুলোর আশীর্বাদে কিন্তু মুইও অনেক অনেক ভালো আছি।
লঙ্কা পাড়া দিয়ে লাল ঝামেলা দিয়ে পাঁচশো কেজি।
কয়দিন থেকে শরীরটা এমন খারাপ ছিল, তো মুই ওষুধ নিয়ে যাচ্ছিলাম, আর ওষুধ খেয়ে বর্তমানে সুস্থ আছো। তো যাই হোক, মোটামুটি ভালো, মানে মোটামুটি ভালোই ছিল।
আর ভারতে কি কি জানিস, লঙ্কা পাড়া না কয়, লং ইয়ে কি কয়, মরুজ বাড়ি কয়।
তো ভালো ছিলাম দেখে আজই চলে এসেছিলাম। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো মুই তোমারগুলোর আশীর্বাদে অনেক অনেক ভালো আছো।
ওই আমার ছেলে দেখায় মরুজ বাড়ি যাবো, মরুজ বাড়ি যাবো কয়।
এটা বসে বসে আছিলাম, আর সবাই কিন্তু চা খাওয়া দিচ্ছিল এইদিকে না।
ওটা কি বেচা বেচা নাই।
তো ব্লগটা আজ এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।